বড় থাকলে শুধু বড় থাকলে দেখিয়ে দাও। হ্যাঁ,
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দুলাল দত্তের পুকুর। ১ সেপ্টেম্বর রবিবার থেকে এখানে পাস শুরু হতে চলেছে। ২০০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ এই পুকুরে কিন্তু ফেলা যায়। স্থান kudhghat মেট্রো স্টেশন থেকে ইটখোলার পুকুর বা দুলাল দত্তের পুকুর বললে আপনারা এই পুকুরে পৌঁছতে পারবেন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার ছোটুদা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা ফোন করে পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর ও যোগাযোগ করতে পারেন। ১০০০ টাকা অগ্রিম দিয়ে সিটের বুকিং নেওয়া চলছে। সিটে বসার আগে বাকি টাকা মিটিয়ে আপনাকে সিটে বসতে হবে। সপ্তাহে ২ দিন বৃহস্পতিবার ও রবিবার করে এই পুকুরে পাস চলবে। সিটে ৩টের বেশি ছিপ কিন্তু কোনো অবস্থাতেই ফেলা যাবে না। মোট সিটের সংখ্যা ৪২খানি। বর্তমানে বুকিং নেওয়া চলছে। সকাল ৬টা থেকে বিকাল ৬টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। ছোট থেকে বড় ১৫ কেজি পর্যন্ত মাছ আছে, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। পুকুরে মদ্যপান ও অশ্লীল আচরণ করা কঠোরভাবে নিষিদ্ধ। ছাতু, পাউরুটি টোপ হিসাবে আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল, কালো টোপ কোনোভাবে ফেলা যাবে না।
আস্তে।
এছাড়া ভাষা, তলভাষা, ফিডার প্রভৃতি ভাষা জাতীয় টোপও কিন্তু ব্যবহার করা যাবে না। পুকুরে আপাতত কোনো সিদ্ধান্ত নেই। মাছের খাওয়ার ব্যাপারে এখানকার কর্তৃপক্ষ যথেষ্ট আশাবাদী।
পুকুরের নাম
আমি সমস্ত শিকারীদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে তবেই সিদ্ধান্ত নেবেন।
দুলাল দত্তের পুকুর। তো আপনাদের এই পুকুরের কেমন কি মাছের সাইজ আছে?
প্রয়োজনে পুকুর পাড়ে যান, পুকুর ভালো করে দেখুন এবং আপনারা তারপরেই পুকুরে বসবেন কি বসবেন না সেই সিদ্ধান্ত নেবেন।
15 মাছ কি লিমিটেড আছে না মানে স্ট্যান্ডার্ড মাছ বেশি কি আছে?
স্ট্যান্ডার্ড মাছ তোমার 1 কেজি থেকে 5 কেজির মধ্যে মোটামুটি ভালো আছে এটা।
স্ট্যান্ডার্ড আছে। আর রুই মাছ?
রুই মাছ প্যাকটা আছে।
আর আপনাদের এই পুকুরের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
এটা হচ্ছে তোমার টালিগঞ্জ থেকে kudhghat,
টালিগঞ্জ থেকে kudhghat, ইটখোলার পুকুর বললে বা পুকুর দেখিয়ে দেবে।
ইটখোলার পুকুর, দুলাল দত্ত পুকুর, যাকে বলবে দেখিয়ে দেবে।
আর আপনাদের পুকুরের পাশের হার কি আছে?
2000 টাকা।
আর এতে আপনাদের ছিপ ক গাছা ফেলতে পারবে?
তিনটে করে ছিপ ফেলতে পারবে,
ভাষা তল ভাষা
ভাষা তল ভাষা চলবে না।
অ্যালাউ নেই। ঠিক আছে। আর তোমার মোবাইল নাম্বারটা?
7003382427 এই নাম্বারে এখনও বুকিং চলছে, অনলাইন বুকিংও হবে।
অনলাইন বুকিং এই নম্বরে হবে। ঠিক আছে।
বড় থাকলে শুধু বড় থাকলে দেখিয়ে দাও। হ্যাঁ
এইগুলো আমাদের পুকুরে ধরা আছে এই সাইজের।
হুম
পুরো রুই। তুই যদি ছিপ ফেলেছিস রে, হ্যাঁ ছিপ ফেলেছিস রে, গরম মানে
হ্যাঁ।
এই দাও তিনটে। আগে তো হিসাব করে যাওয়া দেবো, আমার তিনখানা 13খানা, তিনখানা কোথায় বল, 20খানা বল, 20খানা।
হ্যাঁ।
ও মাই গড, ওরটা দেখো গেল বাবা। ওই উল্টিয়ে ঘুরিয়ে বমি করে যত যাচ্ছে ও বড় দিকে।
রুই মাছ, রুই মাছটা দেখাও, দেখাও। রুইয়ের সাইজটা তো, রুইয়ের সাইজটা আছে।
করে হাইটা ঘোরাও, এই দিক করে, এই দিক করে ঘোরাও, এই দিক করে ঘোরাও। হ্যাঁ ফেলো, কিচ্ছু হবে না, বেরিয়ে যাবে।
এ ভাই বাচ্চা বাচ্চা বাচ্চা, এ বাচ্চা।
ছেড়ে দে একটু। হ্যাঁ, কে মাছ মরবে না, এই মাছ মরবে না।
একটা মরবে না তো, এইগুলো খাবে না এখন। হ্যাঁ, চোট খাওয়া মাছ না, এবার একদম চোট খেয়ে যাবে।
ওইখানে মাছ ছাড়ছে, প্রায় 200-র উপরে মাছ হয়ে যাবে।
250 পিস মাছ হওয়া উচিত, যা ওজন যা বলছে।
আস্তে দাদা, আস্তে আস্তে, মাছ তো আস্তে।
হ্যাঁ, ঘুরে ঘুরে করতে গিয়ে অ্যাক্সিডেন্ট না হয়।
এই সাইজটাও ভালো সাইজ, ভালো সাইজ। ধরো এটা, ধরো একটু ধরো।
হুম।
ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হবে না।
চলে যাবে সেখানে। হাতে ধরে রাখা খুব দুঃসাহস।
না, হালকা একটু ধরে ছেড়ে দেবে, ও কিছু হবে না।
সব তো সমান হবে না, এই জন্য এই একটা আছে,
একদম
সব তো সমান।
দারুণ সাইজ। হ্যাঁ, হেভি সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ মাছ।
এই মাছটা একটু
আজকে আমরা চলে এসেছি সেই সোনার সেই বড় ঝিলে, দেখতেই পাচ্ছ।
রুই মাছ প্রচুর আছে পুকুরে। এই পুকুরে জাল দিলে এনাদের বেচা হয়ে যাবে, এত রুই মাছ আছে। হ্যাঁ, হুড়োহুড়ি করতে গিয়া অ্যাক্সিডেন্ট না হয়।
কে পড়লে দেখতে হবে না।
হুম।
এইটা ভালো সাইজ, ভালো সাইজ, সলিড সাইজ। দেখ, ধরো এটা, ধরো একটু ধরো।
এই বাবা,
চলে যাবে, হাতে ধরে রাখা খুব দুঃসাহস।
না না না, ছাড়ো ছাড়ো ছাড়ো, মাছ চোট হয়ে যাবে কোথায়।
এই সাইজটা খুব
হ্যাঁ, ওই যেটা হাতেও ধরেছিল
এই সাইজটাও ভালো সাইজ। সব তো সমান হবে না।
সে তো ঠিক আছে।
এই জন্য এই একটা আছে,
হুম।
ঠিক আছে ভাই, একদম।
সব তো সমান হবে।
এখন আসলি ছাড়া হয়ে গেল অর্ধেক।
খাবো না,
আমারও তো তাই।
আর ধরা যাবে, পানি নেই তো, বুঝলো না, তো পানি নেই, পানি দিচ্ছে তারপর তেরে যাবে।
টোটাল পিস গুনবি তো, কত পিস হচ্ছে?
না না,
এটা কটা এলো?
আমরা গুনবো না, তোমরা গুনতে পারো।
আগেরটা
ওখান থেকে বলতে হবে তাহলে কটা করে দিচ্ছি।
নটা এলো, নটা নটা নটা, আগের ছটা।
এটা তিনটে আসলো,
ক্যামেরাতে দেখলে।
এটা নটা এসছে।
আরে ক্যামেরা সব গোনা।